নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে নটা উনষাট থেকে এগারোটা চল্লিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে আটটা আঠেরো থেকে নটা উনষাট পর্যন্ত এবং এগারোটা চল্লিশ থেকে একটা একুশ পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, আপনারা ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো এবার আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। প্রত্যেকদিন যেরকম আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ায় বিশেষ খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে বাধাগুলি ছিল সেগুলি দূর হতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। পারিবারিক যে সমস্যা ছিল সেগুলো কিন্তু দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখা যাবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, দেখুন থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, দেখুন পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটতে দেখতে পাবেন, কর্মের সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। কর্মজীবনের লাভ মিলতে দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতেও দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যেতে দেখা যাবে। কর্মের সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।